হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা আমার ভিডিওগুলো দেখার জন্য ও আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আমি খুবই খুশি যে তোমরা এইভাবে আমাকে সবসময় সাপোর্ট করছো। তো আমি ফ্লিপকার্টের থেকে আবারও নতুন একটা পার্সেল অর্ডার করেছি। তো পার্সেলটা কী এনেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটানা ভিডিওটা না কেটে। তো তোমরা কোথা থেকে দেখছো ও আমার ভিডিওটা কেমন হয়েছে বা কবে থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে দেখে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো দেখতেই পাচ্ছ আমি ফ্লিপকার্ট থেকে একটা ব্যাগ অর্ডার করেছি। তো ব্যাগটা এটা স্যাম্পল ব্যাগ নয়, এটা হলো চাকা লাগানো, যেটা আমরা বলে থাকি ট্রলি ব্যাগ। তো ওইগুলো ব্যাগ। তো খুব কম দামে আমি এই ব্যাগটা পেয়েছি। তো ফ্লিপকার্টে তখন অফার ছিল, ওই অফারে আমি কিনেছি। তো কত দিয়ে কিনেছি বা কত দাম অবশ্যই বলবো তোমাদেরকে, তার জন্য তো পুরো ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো খুবই সুন্দর ব্যাগটা, আর কোনো মানে ব্যাগের কোয়ালিটিও খুব ভালো। ব্যাগটা মোটামুটি ভালোই বড়, অনেক কাপড় চোপড় ধরবে এটায়। এটা চাইলে হাতে করেও নেওয়া যায়, আবার চাকা লাগানো আছে, এটা টেনেও নিতে পারো, আবার এটা পিঠে করে নেওয়া যাবে। খুব সুন্দর, একদম বড়ও না একদম ছোটও না, মিডিয়াম। খুব সুন্দর ব্যাগটা, কোয়ালিটিও খুব ভালো, সিস্টেমও খুব ভালো, মানে সব দিকেই দিয়েই ভালো, পারফেক্ট একদম। আর ব্যাগটা কিন্তু খুব অল্প দামেই পেয়েছি আমি। তো ব্যাগটার দাম হলো মাত্র 275 টাকা। আর এত কম দামে এত ভালো ব্যাগ হয়তো কোথাও খুঁজে পাওয়া যাবে না। তো ফ্লিপকার্ট থেকে আমি শুধু পেয়েছি। আর শুধু ফ্লিপকার্ট থেকে ব্যাগ নয়, আমি এখান থেকে আরও অনেক জিনিস আমি আনি, অনেক পার্সেল আমি অর্ডার দিয়েছি, অনেক নিয়েছি। আর খুব অল্প দামে ও ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো চাইলে তোমরাও ফ্লিপকার্ট থেকে এইভাবে জিনিস অর্ডার করতে পারো, নিতে পারো। আর আমি সবসময়ই ফ্লিপকার্টের থেকেই আমি কেনাকাটা করি, কারণ দোকানে গেলে ওইখানে অনেক ভিড়ভাট্টা হয়, অনেক জিনিস দেখে তারপর আনতে হয়, সময় লাগে, তারপর দামাদামি করতে লাগে। আর এখানে সবথেকে সুবিধা হলো এখানে কোনো দামাদামি করার কোনো সিস্টেম নেই। এমনকি এখানে যে জিনিসটা পছন্দ হলো ওইখানে আমি দেখে নিলাম কতজন নিয়েছে বা জিনিসটা কেমন, অনেকে এখানে কমেন্টে ওইখানে লেখে, ওইখান থেকে দেখে নিয়ে নিতে পারি। তারপর যদি ভালো না লাগে বা খারাপও আসে, এটা রিটার্ন সিস্টেম থাকে। তখন আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.